এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম, ধাম মানে হচ্ছে আবাস। এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার, যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র। ওইটা লিখলে তাহলে জালি হিন্দু মমতার দু নম্বরই ধরা পড়বে। তাই জগন্নাথ ধামের পরে আর কিছু লেখেনি না। কালচারাল সেন্টার ওটা লিখতে হবে, সরকারি টাকায় করেছে। মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না, তাই শুধু জগন্নাথ ধাম লিখে ছেড়ে দিয়েছে। চিটিংবাজি মমতা ব্যানার্জি রন্ধ্রে রন্ধ্রে, পায়ের নখ থেকে মাথার চুল, চিটিংবাজি আর মিথ্যাতে ভর্তি। আমি হরিকৃষ্ণ দ্বিবেদীকে চিঠি পাঠাচ্ছি, বাপের বেটা হন, আপনি যদি আইএএস হন, আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান। আমি হিন্দুর ছেলে, মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব। আগে মন্দির লিখে পাঠান। মন্দির যদি লিখতে না পারেন, আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই। আপনি দু নম্বরই করতে যাচ্ছেন। এক, সরকারি টাকায় মন্দির হয় না। দুই, আপনার অফিসিয়াল টেন্ডার কাগজ রেজুলেশনে লেখা কালচারাল সেন্টার, আর বলছেন মুখে জগন্নাথ মন্দির আর ইনভাইটেশন লেটারে জগন্নাথ ধাম। প্রভু জগন্নাথ ভালোভাবে নেননি, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ছাড়া সকলের প্রবেশ নিষেধ। বুধবার যদি হিন্দু ছাড়া অন্য কেউ ক্যাম্পাসে ঢোকে, তার ছবি মার্ক করে আমি ছাড়বো সোশ্যাল মিডিয়ায়। আর চার ধামের এক ধাম পুরী ধাম, এটা মমতা ব্যানার্জি কেন, তৃণমূলের চোদ্দ গোষ্ঠী এলো পুরী ধামের কোনো পরিবর্তন করতে পারবে না। কাঁথি থেকে দীঘার কালচারাল সেন্টার বত্রিশ কিলোমিটার দূরে, তা ওখানে সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার সাংস্কৃতিক কেন্দ্র করবেন, একটা ভাস্কর্য, ওটা তো মন্দির নয়। আমাকে নিমন্ত্রণ পাঠিয়েছে রাজ্য সরকারের পক্ষে হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, এ আর একটা ডাকাত, এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র। এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা। জগন্নাথ ধাম, ধাম মানে হচ্ছে আবাস। এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার, যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র। ওইটা লিখলে তাহলে জালি হিন্দু মমতার দু নম্বরই ধরা পড়বে। তাই জগন্নাথ ধামের পরে আর কিছু লেখেনি না। কালচারাল সেন্টার ওটা লিখতে হবে, সরকারি টাকায় করেছে। মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না, তাই শুধু জগন্নাথ ধাম লিখে ছেড়ে দিয়েছে। চিটিংবাজি মমতা ব্যানার্জি রন্ধ্রে রন্ধ্রে, পায়ের নখ থেকে মাথার চুল, চিটিংবাজি আর মিথ্যাতে ভর্তি। আমি হরিকৃষ্ণ দ্বিবেদীকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে, যে আপনি যদি বাপের বেটা হন, আপনি যদি আইএএস হন, আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান। আমি হিন্দুর ছেলে, মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব। আগে মন্দির লিখে পাঠান। মন্দির যদি লিখতে না পারেন, আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই। আর আপনাদের মাধ্যমে আমি ঘোষণা করছি, মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ধুলিয়ানে ধুলিয়ান কালী মন্দির, বেতবোনা শিব মন্দির সহ নটা মন্দির বিধর্মী জিহাদিরা ভেঙেছে। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সকাল দশটায় পুরোহিত ডেকে শুদ্ধিকরণ করে একযোগে নটা মন্দিরের শুদ্ধিকরণ গঙ্গার জল এবং গোবর জল দিয়ে শুদ্ধিকরণ হোমযজ্ঞ করে এবং পুনর্নির্মাণের কাজ শুরু হচ্ছে। প্রাথমিক নির্মাণ কার্যের একটা অর্থ গতকালই আমি তুলে দিয়েছি, বাকি অর্থ সম্পূর্ণ অর্থ হিন্দুরাই তুলে দেবে। আগামী তিরিশ তারিখ একযোগে জিহাদি বিধর্মীদের হাতে ক্ষতিগ্রস্ত নটা হিন্দু মন্দিরের শুদ্ধিকরণ এবং পুনর্নির্মাণের কাজ শুরু হচ্ছে। না, আমি তো হাইকোর্ট অনুমতি দিলে কাঁথির প্রোগ্রামে থাকব। কাশ্মীরে যারা আত্মবলিদান দিয়েছেন তাদের স্মরণে রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সনাতনীরা এই কর্মসূচি করছে। আমিও কোনো এক জায়গায় অংশগ্রহণের চেষ্টা করব। আমি সকলকে এই কর্মসূচিতে অংশগ্রহণের আবেদন জানাব। না না, জগন্নাথ মন্দিরের অবস্থা তো আপনারা মন্দির নয়, সাংস্কৃতিক কেন্দ্র। গতকাল ওই চিটিংবাজ উজ্জ্বল সিনহা টেন্ডার পেয়েছে, ও মমতা ব্যানার্জির বাড়িতে বাজার করে, জেনেসিস, তাকে টেন্ডার দিয়েছে। গতকাল সব উল্টে পড়ে গেছে। আলোর গেট কালকেও অনেকে আহত হয়েছে, সব বড় বড় লোহার গেট পড়েছে, মাথা ফেটেছে, চোখ ফেটেছে, অনেকে আহত। এর আগেও বারুইপুরের আবিদ নস্কর বলে একজন শ্রমিক, তিনি তো গুরুতর আহত, কলকাতায় নিয়ে গেছে। কি অবস্থা আমরা জানি না, ভালো আছেন না গুরুতর না অন্য কিছু হয়েছে কেউ জানি না, লুকাচ্ছে। দেখুন, সনাতন ধর্ম হচ্ছে শক্তি। ব্রহ্মাণ্ড সৃষ্টির সাথে সাথে সনাতনের সৃষ্টি হয়েছে। এই সনাতন হচ্ছে একটা শক্তি। আপনি নিয়ম নিষ্ঠা না মানলে আপনি দু নম্বরই করতে যাচ্ছেন। এক, সরকারি টাকায় মন্দির হয় না। দুই, আপনার অফিসিয়াল টেন্ডার কাগজ রেজুলেশনে লেখা কালচারাল সেন্টার, আর বলছেন মুখে জগন্নাথ মন্দির, আর ইনভাইটেশন লেটারে জগন্নাথ ধাম। প্রভু জগন্নাথ ভালোভাবে নেননি, প্রভু জগন্নাথ ভালোভাবে নেননি। আর চার ধামের এক ধাম পুরী ধাম, এটা মমতা ব্যানার্জি কেন, তৃণমূলের চোদ্দ গোষ্ঠী এলো পুরী ধামের কোনো পরিবর্তন করতে পারবে না। আমার কথা নয়, প্রভু শ্রী চৈতন্য দেবের কথা। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ছাড়া সকলের প্রবেশ নিষেধ। বুধবার যদি হিন্দু ছাড়া অন্য কেউ ক্যাম্পাসে ঢোকে, তার ছবি মার্ক করে আমি ছাড়বো সোশ্যাল মিডিয়ায়। চারটে ভাষাতে পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত সকলের প্রবেশ নিষেধ। মমতা ব্যানার্জি যদি হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের লোককে নিয়ে ঢোকে, সে প্রেস মিডিয়া হতে পারে, সে সিকিউরিটি হতে পারে, সরকারি আমলা হতে পারে, মন্ত্রী নেতা হতে পারে, আমি কিন্তু তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাপবো। যাদেরকে ডেকেছে তারা কিন্তু সাবধান।